পাইবায় একদিনে রে সোনার আদম। বিসমিল্লার ফল পাইবায় নু একদিন। বিসমিল্লার ফল পাইবায় নু একদিন সোনার আদম রে। বিসমিল্লার ফল পাইবা একদিন। আদম রে, কুরআন শরীফের ডাইনে লেখা আলিফ লাম আর মিম। আদম রে, কুরআন শরীফের ডাইনে লেখা আলিফ লাম আর মিম। লামে সনে মিমের খেলা, লামে সনে মিমের খেলা রইয়াছে নু সোনার আদম রে। বিসমিল্লার ফল পাইবায় নু একদিন। বিসমিল্লার ফল পাইবায় নু একদিনে সোনার আদম রে। বিসমিল্লার ফল পাইবায় নু একদিন। আদম রে, হাহু দুই নাম লাহুতের মূল। আদম, হাহু দুই নাম লাহুতের মূল। মনের মাঝে বিরাজ করইন, মনের মাঝে বিরাজ করইন রব্বুল আলামিন রে সোনার আদম রে। বিসমিল্লার ফল পাইবা একদিন। আদম রে, নমাজ পড়, রোজা রাখো, আমল করো ঠিক। আদম রে, নমাজ পড়, রোজা রাখো, আমল করো ঠিক। দিলি মানে চাইয়া দেখো, দিলি মানে চাইয়া দেখো, পাইবা যে রাসুল সোনার আদম রে। আদম বিসমিল্লার ফল পাইবা একদিন। ফকির ফুরুকি মিয়ায় কয়, তার নাই আর কিছু ধন আদম রে। বিসমিল্লার ফল পাইবা একদিন, বিসমিল্লার ফল পাইবা একদিন।
ধন্যবাদ।